আজকে তোমাকে এখানে খাওয়াবার জন্য নিয়ে আসছিলাম। এই সেই হারকিউলিস ক্যাফে, আমেরিকার বিমান, যেটা কিনা আমাদের দেশে করোনার টিকা নিয়ে আসছিল দু হাজার বিশ সালে। তারপর থেকে এটা এখানেই আছে। ঈদের সময় ঝামেলা যাওয়ার কারণে। এটার ভিতরে ইন্টেরিয়র আর হোটেলটা অসম্ভব সুন্দর, খাওয়া দাওয়া রিজনেবল আমি যতটুকু দেখেছি। অনেক সুন্দর একটা মানে ভিতরে পরিবেশ। যদিও এটা এখন বাংলাদেশ এয়ারক্রাফট লেখা আছে, কিন্তু এর পুরোটার নামটা হলো হারকিউলিস ক্যাফে। আজকে কাছে যেতে পারলাম না, দুর্ভাগ্য।
আমার নসিব খারাপ, আজকে আমার কপালে খাবার নাই। আর সেই সাথে সাথে তোমার পকেটটাও বলতে
এখানে স্ট্রাইকিং কার আছে পাশেই, যারা ইলেকট্রিক স্ট্রাইকিং কার খেলতে চান তারা খেলতে পারেন এখানে এসে। এগুলো সব ইলেকট্রিক কার। সবগুলো রাইড এখানে পঞ্চাশ টাকা করে।
এটা নিয়ে ধরো এটা।
চলো আমরা ব্যাংক গাড়িটা একটু দেখি। এটা বেবি ট্রেন, তারপর এটা একটা ব্যাংক গাড়ি, এই যে ব্যাংক, এই যে ব্যাংক ট্রেন।
এক একজন কত আগ্রহ নিয়ে উঠতেছে, একটু পরে শুরু হবে তাদের চিল্লানি, আর আমরা ওই অপেক্ষা করতেছি কখন চিৎকার শুরু হবে।
ওই পাশ ওই পাশ দিয়া।
চড়বা ওখানে? ওইটাই চড়বা? হ্যাঁ, হারকুলিস ক্যাফে তো আজকে বন্ধ।
সমস্যা নাই, আরেকদিন আসবো। এখন আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি এটা দেখার জন্য। এরা যে চিৎকার দিবে, ওই চিৎকারটা আমি শুনবো।
দেখছো?